প্রিয় ছাত্রছাত্রী, Deb Mathlearning ক্লাসে তোমাদের স্বাগত। যে সমস্ত ছাত্রছাত্রী দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক এক্সাম দেবে তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ক্লাস। এর আগের ক্লাসে আমরা এমসিকিউ শূন্যস্থান পূরণ সত্য মিথ্যা আলোচনা করেছি। আজ আমরা সংক্ষিপ্ত উত্তরধর্মীর চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন বলবো। তোমরা এখন থেকে এই প্রশ্নগুলো প্র্যাকটিস করতে শুরু করো। এটুকু বলতে পারি, তোমরা এখন থেকে এই প্রশ্নগুলো যদি সলিউশন করো, তোমরা মাধ্যমিক এক্সামে সংক্ষিপ্ত প্রশ্ন, অর্থাৎ এই সংক্ষিপ্ত প্রশ্ন কত নম্বরে না দু নম্বর, এই দু নম্বর কোশ্চেন কমন পাবেই, ঠিক আছে? তো দেখো তোমরা কোন কোন কোশ্চেনগুলো করবে দেখো। তো দেখো তোমাদের টেক্সট বইয়ে টেক্সট বইয়ে দেখবে ফার্স্ট অধ্যায় কী আছে না একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এখানে কোষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ান, পেজ কত না পেজ ফোর। এখানে কোন দাগেরগুলো করবে না তিন চার তিন চারের হচ্ছে এক আর চার। কোষে দেখি ওয়ান পয়েন্ট টু, পেজ কত না টেন, এখান থেকে কি করবে না দুইয়ের এক দুই আর তিন। তারপর দেখো কোষে দেখি ওয়ান পয়েন্ট থ্রি, পেজ কত না থার্টিন, এখান থেকে কত দাগ করছো না এগারো দুই তিন চার পাঁচ। আর কোষে দেখি ওয়ান পয়েন্ট ফোর, পেজ কত বাইশ, এখান থেকে শুধু কি করবে না একের তিনেরটা করবে। পেজ নাম্বার এ কোষে দেখি কত না ওয়ান পয়েন্ট ফাইভ, পেজ কত থার্টি, এখান থেকে দেখো তেরোর দুই তিন চার পাঁচ এগুলো করবে। তাহলে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে এই কোশ্চেনগুলো সলিউশন করলেই হয়ে যাবে, ঠিক আছে? দু নম্বর চ্যাপ্টার কি আছে? দু নম্বর চ্যাপ্টার রয়েছে সরল সুদ কষা। কোষে দেখি কত না দুই, পেজ নম্বর কত, পেজ নম্বর হচ্ছে দেখো আটচল্লিশ, পেজ আটচল্লিশ, পেজ আটচল্লিশ। এখান থেকে কোনগুলো করবে না বাইশের দুই তিন চার পাঁচ। তিন নম্বর চ্যাপ্টার কি আছে না বৃত্ত সম্পর্কিত উপপাদ্য, বৃত্ত সম্পর্কিত উপপাদ্য কোষে দেখি কত না তিনের তিন দশমিক দুই, পেজ সিক্সটি সিক্স। এখান থেকে কি করবে না সতেরোর এক দুই তিন চার পাঁচ। এবার দেখো চার নম্বর অধ্যায় কি আছে আয়তঘন, কোষে দেখি কত চার, পেজ কত সেভেন্টি সিক্স। এখান থেকে কি করবে পঁচিশের এক দুই তিন আর চার। তো দেখো পাঁচ নম্বর অধ্যায় কি আছে, পাঁচ নম্বর অধ্যায় আছে অনুপাত ও সমানুপাত। কোষে দেখি কত না কোষে দেখি ফাইভ পয়েন্ট ওয়ান, পেজ কত এইটটি টু। এখান থেকে কি করবে না দুইয়ের চার পাঁচ আর ছয়। এবার দেখো কোষে দেখি এই যে অনুপাত সমানুপাতের কোষে দেখি কত ফাইভ পয়েন্ট থ্রি, পেজ কত নাইনটি নাইন। তো নাইনটি নাইন পেজ থেকে তোমরা তেরোর এক দুই তিন চার পাঁচ করবে, ঠিক আছে? তো দেখো পরের চ্যাপ্টার কি আছে না পরের ছ নম্বর অধ্যায় আছে চক্রবৃদ্ধি সুদ ও সমাহার বৃদ্ধি হ্রাস বৃদ্ধি বা হ্রাস। কোষে দেখি কত না সিক্স পয়েন্ট টু, পেজ হচ্ছে কত একশো উনিশ, একশো উনিশ। তো এখান থেকে কি করবে না সতেরোর এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে? তো দেখো সাত নম্বর অধ্যায় কি আছে না বৃত্তস্থ কোণ সম্পর্কিত উপপাদ্য।
কোষে দেখি, কোষে দেখি কত seven point one, seven point one page কত একশো সাতাশ, পনেরোর এক দুই তিন চার। কোষে দেখি কত সেভেন পয়েন্ট থ্রি, পেজ একশো উনচল্লিশ, এখান থেকে কি করবে এগারোর এক দুই তিন চার, ঠিক আছে। তো এগুলো করলেই হবে। এবার দেখো পরের, তো পরের আট নম্বর আট নম্বর চ্যাপ্টার কি বলছে না লম্ববৃত্তাকার চোঙ, কোষে দেখি কত না আট, কোষে দেখি আট, পেজ কত একশো আটচল্লিশ। তো এখান থেকে আমরা কুড়ির দাগের এক দুই তিন চার করব। এবার দেখো ন নম্বর অধ্যায়ে কি আছে না দ্বিঘাত করণী, কোষে দেখি কত নাইন পয়েন্ট থ্রি, পেজ কত আছে একশো বাষট্টি, এখান থেকে এগারোর এক দুই পাঁচ করব। দশ নম্বর অধ্যায় কি আছে না বৃত্তস্থ চতুর্ভুজ সংক্রান্ত উপপাদ্য, কোষে দেখি দশ আছে, এটা করতে হবে না, এখান থেকে করতে হবে না। আচ্ছা বারো নম্বর অধ্যায় কি দেখো, বারো নম্বর অধ্যায় আছে গোলক, কোষে দেখি বারো, পেজ নম্বর কত একশো পঁচাশি, সেখান থেকে ষোলোর দুই তিন চার পাঁচ করবে, ষোলোর দাগের দুই তিন চার পাঁচ সলিউশন করবে। তেরো নম্বর অধ্যায় কি আছে ভেদ ভেরিয়েশন, কোষে দেখি কত তেরো, পেজ নম্বর কত একশো সাতানব্বই, এখান থেকে তোমরা সতেরোর দাগের এক দুই তিন চার পাঁচ সলিউশন করবে, ঠিক আছে। এবার দেখো চোদ্দো নম্বর অধ্যায় কি দেওয়া হয়েছে, চোদ্দো নম্বর অধ্যায় হচ্ছে অংশীদারি কারবার, কোষে দেখি কত চোদ্দো, এখান থেকে তোমরা সতেরোর দাগের এক দুই তিন চার পাঁচ সলিউশন করবে। তো দেখো এবার কি পনেরো নম্বর অধ্যায়, পনেরো নম্বর অধ্যায় কি বলা হচ্ছে না বৃত্তের স্পর্শক সংক্রান্ত উপপাদ্য, এখান থেকে কি করবে না কোষে দেখি পনেরো দশমিক দুই, পেজ কত এখান থেকে দুশো কুড়ি, এখান থেকে বারোর দাগে দুই আর পাঁচ সলিউশন করবে। তো এবার দেখো ষোলো নম্বর অধ্যায় কি আছে লম্ববৃত্তাকার শঙ্কু, কোষে দেখি কত ষোলো, পেজ নম্বর কত দুশো আটাশ, এখান থেকে কি না চোদ্দোর এক দুই তিন চার পাঁচ সলিউশন করবে, ঠিক আছে। এবার দেখো আঠেরো নম্বর অধ্যায় কি আছে সদিশতা, কোষে দেখি কত আঠেরো দশমিক দুই, পেজ নম্বর কত দুশো পঁয়তাল্লিশ, এখান থেকে বারোর এক দুই তিন চার সলিউশন করবে। আর কোষে দেখি আঠেরো দশমিক চার, পেজ নম্বর কত দুশো ষাট, এখান থেকে আটের দাগের এক দুই তিন চার সলিউশন করবে। এবার দেখো আঠেরো নম্বর চ্যাপ্টার হয়েছে, উনিশ নম্বর অধ্যায় কি বলা হয়েছে, উনিশ নম্বর অধ্যায় বলা হয়েছে বিভিন্ন ঘনবস্তু সংক্রান্ত বাস্তব সমস্যা, এটা পরিমিতির চ্যাপ্টার। কোষে দেখি কত উনিশ, পেজ নম্বর দুশো সাতষট্টি, এখান থেকে আঠেরোর দাগ দুই তিন আঠেরো দুই তিন আর পাঁচ সলিউশন করবে। এবার দেখো কুড়ি নম্বর অধ্যায় কি বলা হয়েছে ত্রিকোণমিতি কোণ পরিমাপের ধারণা, কোষে দেখি কত কুড়ি, পেজ নম্বর দুশো সাতাত্তর, এখান থেকে পনেরো দাগের এক তিন চার পাঁচ সলিউশন করবে। এবার দেখো বাইশ নম্বর অধ্যায় কি বলেছে পিথাগোরাসের উপপাদ্য, কোষে দেখি কত বাইশ, পেজ নম্বর কত দুশো নব্বই, এখান থেকে কি করবে না ষোলোর ষোলোর দাগের এক তিন চার পাঁচ সলিউশন করবে। এবার দেখো তেইশ নম্বর অধ্যায় কি দিয়েছে। তেইশ নম্বর অধ্যায় দেওয়া হয়েছে ত্রিকোণমিতিক অনুপাত এবং ত্রিকোণমিতিক অভেদাবলী। ঠিক আছে, ত্রিকোণমিতিক অনুপাত এবং ত্রিকোণমিতিক অভেদাবলী কোষে থেকে কত তেইশ দশমিক তিন, পেজ নম্বর কত তিনশো বারো। এখান থেকে দশের এক দুই তিন চার পাঁচ সলিউশন করবে, দশের এক দুই তিন চার পাঁচ সলিউশন করবে। পরের চ্যাপ্টার কি? তো দেখো চব্বিশ নম্বর অধ্যায় কি বলা হয়েছে না পূরক কোণের ত্রিকোণমিতিক অনুপাত, কোষে দেখি কত চব্বিশ, পেজ হচ্ছে তিনশো সতেরো, তেরোর দাগের এক দুই তিন চার পাঁচ সলিউশন করবে। ঠিক আছে, পঁচিশ নম্বর অধ্যায় কি বলা হয়েছে? পঁচিশ নম্বর অধ্যায় দেওয়া হয়েছে ত্রিকোণমিতিক অনুপাতের প্রয়োগ উচ্চতা ও দূরত্ব, কোষে দেখি কত পঁচিশ, পেজ হচ্ছে তিনশো আঠাশ, এখান থেকে পঁচিশের এক দুই তিন চার পাঁচ সলিউশন করবে। ছাব্বিশ নম্বর অধ্যায় রাশিবিজ্ঞান গড় মধ্যমা ওজাইভ সংখ্যাগুরুমান, কোষে দেখি কত ছাব্বিশ দশমিক চার, পেজ নম্বর কত তিনশো পঁয়ষট্টি, এখান থেকে তোমরা দশের দাগের এক দুই তিন চার পাঁচ সলিউশন করবে। ঠিক আছে, তো দেখো আজকের ক্লাস এই পর্যন্ত। পরের ক্লাসে আমরা দীর্ঘ উত্তরধর্মী প্রশ্ন নিয়ে আলোচনা করব।